আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। আজ আমরা শিখব হচ্ছে লেসন 14-এর যে গ্রামার রয়েছে সেই গ্রামার শিখব। তো লেসন 14-এর গ্রামারের মধ্যে এখন থেকে হচ্ছে আমরা লেসন 13 পর্যন্ত আমরা যা শিখেছি সেটা হচ্ছে বিভিন্ন গ্রামার শিখেছি, বিভিন্ন পার্টিকেল শিখেছি। আর এখন যেগুলো শিখবো এখনও গ্রামার শিখবো, কিন্তু এখন শিখবো হচ্ছে ভার্বের বিভিন্ন ফর্ম। অর্থাৎ হচ্ছে জাপানিজ ভাষায় N5-এ পাঁচটা ফর্ম রয়েছে। পাঁচটা ফর্ম কি কি? তে ফর্ম, তা ফর্ম, ডিকশনারি ফর্ম, নাই ফর্ম। আর একটি রয়েছে হচ্ছে ভার্বের প্লেন ফর্ম, যেটাকে বলা হয় ফুৎসেকি। এই পাঁচটা ফর্ম রয়েছে N5-এ। এখন এই ফর্ম মূলত শুরু হবে এই অধ্যায় থেকেই ফর্মটা শুরু হবে। তো সাধারণত ফর্ম হওয়ার কারণে অর্থের এবং সেন্টেন্সের কিছু পরিবর্তন লক্ষ্য করবেন, যেটা আমরা পূর্বে দেখিনি। পূর্বে পার্টিকেল বা বিভিন্ন ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করেছি। এখন হচ্ছে মূল যে গ্রামার, অর্থাৎ জাপানিজ ভাষায় কথা বলার জন্য যে গ্রামারের প্রয়োজন হয় সেই গ্রামারটা হচ্ছে এই অধ্যায় থেকে শুরু। এজন্য এই অধ্যায় খুবই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো লেসন 14-এ আমি প্রথমে রয়েছে হচ্ছে তে ফর্ম। আমাদেরকে শিখতে হবে কোন ফর্ম? তে ফর্ম। তে ফর্মের আমি শর্ট আলাদা একটা ভিডিও তৈরি করেছি, আমার ইউটিউবে অলরেডি দেওয়া আছে এবং ফেসবুক পেজেও দেওয়া আছে, আপনারা এটা দেখবেন। তে ফর্মটা ভালো করে শিখবেন। তে ফর্ম শেখার পরে হচ্ছে এই স্ট্রাকচারগুলো দেখবেন। তে ফর্মের আর এখানে আমি তেমন ব্যাখ্যা করব না, তারপরেও জাস্ট একটু ধারণা দিচ্ছি। জাপানিজ ভাষায় ফর্ম হচ্ছে পাঁচটা, তার মধ্যে একটি ফর্ম হচ্ছে তে ফর্ম। আচ্ছা, তে ফর্মটা প্রথমে হচ্ছে তে ফর্মটা আমাকে চিনতে হবে, মানে তে ফর্ম করার পূর্বে আমাকে ভার্ব চিনতে হবে। কি চিনতে হবে? ভার্ব চিনতে হবে। ভার্বের গ্রুপ হচ্ছে জাপানিজ ভাষায় N5-এ তিনটা, অর্থাৎ গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3। আমরা যেমন জানি গ্রুপ 3-তে দুইটা ভার্ব ফিক্সড রয়েছে, একটা হচ্ছে কিমাস আর সীমাস। কিমাসকে যখন আপনি তে ফর্ম করবেন তখন হয়ে যাবে কিতে। এটা আমি আলাদা আলোচনা করেছি তে ফর্মে, ওখানে ব্যাখ্যা দেওয়া আছে কিভাবে কিতে আসলো আর কি। কিমাস মানেও আসা, কিতে মানেও কি আসা, সীমাস মানে করা, শীতে মানেও করা আর কি। এরপর আসি গ্রুপ 2-তে। গ্রুপ 2-তে আমরা শিখেছিলাম যে এক্সেপশনাল কয়েকটি ভার্ব শিখেছিলাম, যেগুলো দেখতে হচ্ছে গ্রুপ 1-এর মতো, বাট তারা গ্রুপ 2। আচ্ছা, গ্রুপ 2-তে যেমন আমি যদি একটা ভার্ব বলি তাবে মাস, তাবে মাস মানে হচ্ছে খাওয়া। এটাকে যখন তে ফর্মে রূপান্তর করতে হবে জাস্ট এভাবে লিখতে হবে যে এটা হচ্ছে তাবে মাস। এটাকে যখন তে ফর্মে রূপান্তর করতে হবে তখন হচ্ছে এই তাবে তে দিতে হবে। যেমন এই মাসের পরিবর্তে এখানে কি দিতে হবে? তে দিতে হবে। অর্থাৎ এই যে মাসটা বাদ দিতে হবে, বাদ দিয়ে এখানে হচ্ছে তে ফর্ম দিতে হবে। আচ্ছা, আমাদের একটা এক্সেপশনাল ভার্ব ছিল হচ্ছে ওরি মাস, ওরি কারি তারি, হ্যাঁ, এরকম এক্সেপশনাল ভার্ব রয়েছে। প্রথমে হচ্ছে আপনাকে গ্রুপ চিনতে হবে, এর বিস্তারিত আমি আলোচনা করেছি। হচ্ছে একটা শর্ট যে ভিডিও রয়েছে, একটা প্রথমে ভিডিও করেছি, সেটা হচ্ছে ভার্বের গ্রুপ চিনব কি করে। সেকেন্ড ভিডিওটা হচ্ছে ভার্বের তে ফর্ম। তো ওইটা দেখলে তারপর এটা ক্লাসটা করতে আপনাদের জন্য সহজ হবে এবং খুব ভালো করে বুঝবেন। তাহলে ওরিমাস, ওরিমাসটা হচ্ছে কত নম্বর গ্রুপের ভার্ব, এটা আগে আমাকে চিনতে হবে। ওরিমাসটা হচ্ছে দেখতে বৈশিষ্ট্য অনুযায়ী এটা হচ্ছে গ্রুপ 1, বাট এটা হচ্ছে গ্রুপ 2 এর ভার্ব। তাহলে গ্রুপ 2 এর ভার্বের নিয়মটা হচ্ছে মাছ থাকবে না, কি থাকবে না? মাছ। মাছের পরিবর্তে তে দিতে হবে, অর্থাৎ ওরি তে। এভাবে করে আমাদের গ্রুপ অর্থাৎ গ্রুপ নির্ণয় করে তারপর আমাদের বিভিন্ন ফর্মে রূপান্তর করতে হবে। যেমন আপনার এটা তো আমরা শিখতে পারলাম। তো এরপরে আমাদের এক নম্বরে একটা ভার্ব রয়েছে যে কাকি মাস, হ্যাঁ, এটাকে যখন তে ফর্ম করতে হবে, এই তে ফর্ম করার নিয়মটা হচ্ছে গ্রুপ ওয়ানের ক্ষেত্রে কি থাকলে হবে ইতে, গি থাকলে হবে ইদে, মি বি নি থাকলে নদে, ইচিরিতে, ইচিরি অর্থাৎ ছোট সুতে শি শীতে হবে। এটা হচ্ছে গ্রুপ ওয়ান। তাহলে এটা হবে হচ্ছে তে ফর্ম করলে হবে হচ্ছে কাইতে। এই যে মাসটা থাকে না, অর্থাৎ একটা ভার্ব থেকে যখন অন্য একটা ফর্মে রূপান্তর করা হয় তখন সাধারণত এই মাসটা থাকে না। এটা আমি আলোচনা করেছি, এটা দেখে নেবেন ভিডিওটা। তাহলে এটা কাকি মাস মানেও লেখা, কাইতে মানেও কি লেখা, এভাবে আলোচনা করেছিলাম। আচ্ছা, এখন আমি সরাসরি চলে যাচ্ছি যে আমাদের লেসন 14-এর যে প্রথম যে গ্রামারটি রয়েছে সেই প্রথম গ্রামারে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম গ্রামার লিখেছি ভি এর তে। ভি মানে হচ্ছে ভার্ব, ভি মানে কি? ভি মানে হচ্ছে ভার্ব, ভার্বের তে, তেটা কি? এই যে তে ফর্ম আমরা যেটা আলোচনা করেছি যে ভার্বের যে ফর্মগুলো রয়েছে, অর্থাৎ জাপানিজ ভাষায় যে ফর্মগুলো করতে হয় একটা ফর্মের নাম হচ্ছে তে ফর্ম, সেটা শুরু এই অধ্যায় থেকে। ভার্বের তে প্লাস কুদাসাই। আচ্ছা, কুদাসাই মানে হচ্ছে কি বোঝায়? কুদাসাই মানে হচ্ছে বোঝায় হচ্ছে অনুরোধ করা, রিকোয়েস্ট করা, হ্যাঁ। আচ্ছা, এই কুদাসাইয়ের পূর্বে যদি কখনো ভার্ব থাকে অবশ্যই ভার্বের কোন ফর্ম করতে হবে? ভার্বের তে ফর্ম করতে হবে। ভার্বের কোন ফর্ম করতে হবে? তে ফর্ম করতে হবে। তাহলে ভার্বের তে প্লাস কুদাসাই, কাউকে রিকোয়েস্ট করা, অনুরোধ করা, বিনয়ের সাথে কিছু বলা, এটা ভার্বের তে প্লাস কুদাসাই দিয়ে আমাদেরকে সেন্টেন্স রূপান্তর করতে হবে, অর্থাৎ করতে হবে। যেমন আমি যদি সিম্পল আগে আমাকে শিখতে হবে, এটা সেন্টেন্স বাদ, আগে আমাকে শিখতে হবে যে কিভাবে তে প্লাস কুদাসাই করব। আমি যদি বলি ইয়োমিমাস, হ্যাঁ, ইয়োমিমাস মানে হচ্ছে পড়া। এখন যদি আমি কাউকে বলি দয়া করে পড়ুন, হ্যাঁ, বললাম দয়া করে পড়ুন, তাহলে ইয়োমিমাসকে তে ফর্ম করতে হবে। ইয়োমিমাসকে তে ফর্ম করলে হচ্ছে ইয়ন্দে, তে ফর্মে বিস্তারিত ব্যাখ্যা আছে। ইয়ন্দে সাথে যুক্ত করতে হবে কুদাসাই, কুদাসাই, ইয়ন্দে কুদাসাই, তার মানে দয়া করে পড়ুন। আচ্ছা, এখন আমি যদি বলি কাকিমাস, কাকিমাস মানে কি? লেখা। এখন আমি যদি কাউকে বলি দয়া করে লিখুন, হ্যাঁ, তা কাকিমাসকে তে ফর্ম করতে হবে। কাকিমাসকে তে ফর্ম করার নিয়মটা হচ্ছে কাইতে, কি আসে? কাইতে। আচ্ছা, কাইতে কুদাসাই, আচ্ছা দয়া করে লিখুন। এভাবে করে আমাদেরকে তে ফর্মকে তে ফর্ম রূপান্তর করে সাথে কুদাসাই দিতে হবে। এখন যদি বলি তাবে মাছ, তাবে মাছ মানে কি? খাওয়া। এখন আমি যদি কাউকে বলি দয়া করে খান, তো বলতে হবে তাবেতে কুদাসাই। আচ্ছা, দেখা গেল নবী মাছ মানে পান করা। এখন আমি যদি কাউকে বলি দয়া করে পান করুন, তাহলে বলতে হবে নন্দে কুদাসাই। তাহলে এভাবে করে আমাদেরকে তে ফর্মে চেঞ্জ করতে হবে। আপনারা বাসায় ভার্বে চেঞ্জ করবেন এভাবে।
দেখতে পাচ্ছেন এখানে লিখেছি ভার্বের তে প্লাস কুদাসাই। আচ্ছা, এখানে লিখেছি হচ্ছে ভার্বের তে প্লাস কুদাসাই। তো এখানে দেখেন আসা গোহান ও তাবেতে কুদাসাই। আসা গোহান মানে কি? সকালের খাবার, তাবে মাস মানে খাওয়া, কুদাসাই মানে দয়া করে, তার মানে সকালের খাবার দয়া করে খান বা খান দয়া করে, তার মানে হচ্ছে সকালের খাবার অনুগ্রহ করে খান বা দয়া করে খান। আপনি কাউকে রিকোয়েস্ট করতেছেন যে এই খাবারটা আপনি দয়া করে খান। আসা গোহানো তাবেতে কুদাসাই। আচ্ছা, আমি যদি বলতাম রাতের খাবার খান, হ্যাঁ বলতে পারতাম বান গোহানো তাবেতে কুদাসাই, দয়া করে রাতের খাবার খান। এখন ধরেন আমি কারোর নামকে কাউকে সম্বোধন করে বললাম যে রহিম সান আপনি রাতের খাবারটা দয়া করে খাবার খান। রহিম সান ওয়া আসা বান গোহানো তাবেতে কুদাসাই। আমি যদি বলি রহিম সাহেব দুপুরের খাবার দয়া করে খান, রহিম সান ওয়া হিরু গোহান, হিরু গোহান মানে দুপুরের খাবার, রহিম সান ওয়া হিরু গোহানো তাবেতে কুদাসাই। আচ্ছা, এই যে তাবে মাছটাকে তে ফর্ম করছে, আচ্ছা মূল ভার্ব কি ছিল? তাবে মাছ ছিল। কি ছিল মূল ভার্ব? তাবে মাছ ছিল, এটা হচ্ছে মূল ভার্ব। আচ্ছা, এটা এখানে লিখেছি হচ্ছে কোতায় ও কাইতে কুদাসাই। কোতায়, কোতায় ও কাইতে কুদাসাই। কোতায় মাছ মানে অ্যান্সার করা, রিপ্লাই দেওয়া। কোতায় ও কাইতে কুদাসাই। আর কাকি মাছ মানে লেখা, কুদাসাই মানে দয়া করে, দয়া করে অ্যান্সারটি লিখুন। আমি কাউকে সম্বোধন করলাম যে করিম সাহেব আপনি দয়া করে এটা লিখুন। করিম সান ওয়া কোতায় ও কাইতে কুদাসাই, করিম সাহেব দয়া করে লিখুন। এই যে কাইতেটা লিখেছি এটা মূলত কি? এটা মূলত হচ্ছে কাকি মাছ। এটা মূলত কি ছিল? কাকি মাছ। এই কাকি মাছটাকে হচ্ছে আমি তে ফর্ম করেছি। কাকি মাছটাকে তে ফর্ম করলে আসে হচ্ছে কাইতে, আর সাথে কুদাসাই যুক্ত করেছে, আর কোনো কিছু না। পরে লিখেছি মন্দাই ও ইয়ন্দে কুদাসাই। মন্দাই মানে সমস্যা, হ্যাঁ সমস্যাটা দয়া করে পড়ুন। ইয়মি মাছ থেকে ইয়ন্দে এসেছে। আচ্ছা, ইয়ন্দেটা কি থেকে এসেছে? ইয়মি মাছ থেকে এসেছে। ইয়মি, ইয়মি মাছ। আচ্ছা, ইয়মি মাছটাকে তে ফর্ম করলে হবে হচ্ছে ইয়ন্দে। এটা হচ্ছে আমি যে তে ফর্মে যে ব্যাখ্যা গ্রুপ চেন এটা আলাদা ছোট ছোট ভিডিও করেছি, ওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ইয়ন্দেটা কিভাবে আসলো। তো মন্দাই ও ইয়ন্দে কুদাসাই, সমস্যাটি দয়া করে পড়ুন। এই যে ইয়মি মাছ থেকে আসছে, হ্যাঁ। পরে লিখেছি ইক্কুরি, ইক্কুরি মানে সোলোলি, ইক্কুরি ইয়াসুন্দে, ইয়াসুন্দে কুদাসাই, সোলোলি বিশ্রাম করুন বা ধীরে ধীরে বিশ্রাম করুন দয়া করে। মানে এটার বাংলাটা হচ্ছে আমি কাউকে বললাম যে কেউ এখানে রেস্ট নিচ্ছে, আমি তাকে বললাম যে আপনি একটু রিল্যাক্সে রেস্ট করেন, আস্তে আস্তে রেস্ট করেন, দয়া করে রেস্ট করেন। এই যে অনুনয় বিনয়ের সাথে কথাটা বললাম, ইক্কুরি ও ইয়াসুন্দে কুদাসাই। ইয়াসুন্দেটা কি থেকে আসছে? ইয়াসুন্দেটা আসছে হচ্ছে ইয়াসুমি মাছ থেকে। কি থেকে আসছে? ইয়াসুমি মাছ। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এটা হলো, ইয়াসুমি মাছ থেকে ইয়াসুন্দে এসেছে।
এখন আমরা শিখব হচ্ছে লেসন 14-এর সেকেন্ড যে গ্রামারটি রয়েছে বা সেকেন্ড যে রুলটি রয়েছে, এই রুলটি এখন শিখব। আপনারা দেখতে পাচ্ছেন ভার্বের তে প্লাস ইমাস। আমরা প্রথম যে গ্রামারটি শিখেছি ভার্বের তে প্লাস কুদাসাই, অর্থাৎ কুদাসাইয়ের পূর্বে যে ভার্ব দেওয়া হবে ওই ভার্বের কোন ফর্ম করতে হবে, তে ফর্ম। আর এখন শিখবো হচ্ছে ভার্বের তে প্লাস ইমাস। এটা দ্বারা দেখেন আমি সংক্ষেপে লিখেছি কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে কি? কন্টিনিউয়াস মানে চলমান, যে কাজটা চলমান প্রক্রিয়ায় আছে, অর্থাৎ যে কাজটা এখন হচ্ছে, এখন কন্টিনিউয়াস প্রসেসে রয়েছে, সেই কাজটিকে প্রকাশ করার জন্য ভার্বের তে প্লাস ইমাস দিতে হবে। কি দিতে হবে? ভার্বের তে প্লাস ইমাস দিতে হবে। এখন সেন্টেন্স পরে, আগে হচ্ছে আমাকে ছোট ছোট ভার্ব দিয়ে তে প্লাস ইমাস শিখতে হবে আলাদা আলাদা করে। যখন আমি তে প্লাস ইমাস করা শিখতে পারবো, তারপর অটোমেটিক্যালি আমি এটাকে সেন্টেন্সে রূপান্তর করতে পারবো। যেমন আমি যদি বলি যে হচ্ছে ইয়মিমাস, ইয়মিমাস মানে কি পড়া। এখন আমি যদি বলি পড়িতেছে, তো বলতে হবে ইয়মদে ইমাস। কি বলতে হবে? এই দেখেন ইয়মিমাস, ইয়মিমাসকে যখন আপনি তে ফর্ম করবেন তখন বলতে হবে ইয়মদে ইমাস, এটা মানে হচ্ছে পড়তেছে। আচ্ছা, আমি যদি বলি খাচ্ছে, তাবে মাস মানে কি খাওয়া। এখন যদি বলি খাচ্ছে কন্টিনিউয়াস, তাহলে তাবেতে ইমাস, জাস্ট তে ফর্ম করে ইমাস যুক্ত করতে হবে। আচ্ছা, আমি যদি বলি ঘুমাচ্ছে, নেমাস মানে ঘুমানো, তাহলে নেতে ইমাস। এভাবে করে প্রত্যেকটা ভার্বের তে ফর্ম করতে হবে। তে ফর্ম করার পরে জাস্ট ইমাস যুক্ত করে দিলে এটা কি হয়ে যাবে? কন্টিনিউয়াস বা চলমান প্রক্রিয়া, যেটা হচ্ছে এতটুকু। আরও বিস্তারিত ব্যাখ্যা আছে, জাস্ট এত ব্যাখ্যার প্রয়োজন নাই। মূল কথা হচ্ছে আমার এটাকে মনে রাখতে হবে, ঠিক যেভাবে মনে রাখতে পারি। হ্যাঁ, ওকে। এখন আমি সরাসরি উদাহরণে চলে যাচ্ছি। এখানে লিখেছি ভার্বের তে, ভি এর তে মানে ভার্বের তে, সাথে ইমাস। এটার দ্বারা কি বোঝাচ্ছে? কন্টিনিউয়াস বা চলমান প্রক্রিয়া, যে কাজটা হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি প্রেজেন্ট কন্টিনিউয়াসের সাথে তুলনা করতে পারি। আচ্ছা, লিখেছি ইয়ামাদা সান ওয়া ইয়ামাদা সাহেব ইমা। ইমা মানে কি এখন, দেনোয়াও কাকেতে ইমাস, অর্থাৎ ফোন কলে কথা বলছে, অর্থাৎ দেনোয়া কাকেতে ইমাস মানে ফোন কল করা, মানে ফোন কলে কথা বলছে, অর্থাৎ ইয়ামাদা সাহেব এখন ফোনে কথা বলতেছে, অর্থাৎ ফোন কলে আছে বা ফোনে কথা বলছে, অর্থাৎ এটা এখনই হচ্ছে। আর আরও সহজ বিষয় হচ্ছে এখানে ইমা দিয়েছে, যার কারণে এটা সহজে বোঝা যাচ্ছে, বাট সবসময় ইমা থাকবে না। সেক্ষেত্রে আমাকে এই তে ফর্ম, অর্থাৎ কাকে মাসটা হচ্ছে গ্রুপ 2 এর ভার্ব। তে ফর্ম করার নিয়মটা হচ্ছে গ্রুপ 2 এর ক্ষেত্রে মাস উঠায় তে দিতে হবে, তাহলে কাকে মাস, তাহলে কাকে তে ইমাস, এই যে ইমাস। হ্যাঁ, সেকেন্ড উদাহরণ ইমা আমেগা ফুত্তে ইমাস। এই যে ফুত্তেটা এসেছে, এই ফুত্তেটা কি থেকে এসেছে? ফুত্তেটা এসেছে হচ্ছে ফুরিমাস থেকে। কি থেকে এসেছে? ফুরিমাস। ফুরিমাস মানে ঝরা, এখানে যে ফুরিমাস থেকে এসেছে। তাহলে ইমা এখন আমে মানে বৃষ্টি, ফুত্তে ইমাস মানে বৃষ্টি পড়িতেছে, মানে বৃষ্টি পড়ছে, মানে এখনই বৃষ্টি পড়ছে, মানে এখনো কন্টিনিউয়াস প্রক্রিয়ায় রয়েছে, চলমান প্রক্রিয়ায় রয়েছে। হ্যাঁ, তাহলে ফুত্তে ইমাস। আচ্ছা, আমি যদি এখানে ইমা না দিতাম তাহলে কি হতো না? হ্যাঁ, অবশ্যই হতো। আমি এখানে ইমা দিচ্ছি না, যে আমেগা ফুত্তে ইমাস, তার মানে কি বৃষ্টি পড়তেছে, তার মানে এখন বৃষ্টি পড়তেছে। ওকে, তৃতীয় নম্বর উদাহরণ দেখেন, মিরাসান ওয়া মীরা সাহেব ইমা এখন নিহঙ্গ ও বেনকিয়োশিতে ইমাস। মীরা সাহেব এখন নিহঙ্গ, নিহঙ্গ মানে কি? নিহঙ্গ মানে জাপানিজ ভাষা। মীরা সাহেব এখন জাপানিজ ভাষা স্টাডি করিতেছে, স্টাডি করে না, স্টাডি করিতেছে মানে এখনই করছে। অর্থাৎ বেনকিয়োশিমাসকে যখন তে ফর্ম করা হবে তখন এটা হবে বেনকিয়োশিতে ইমাস, যে ভার্বের তে। তৃতীয় নম্বর উদাহরণ দেখেন, মিরাসান ওয়া মীরা সাহেব ইমা এখন নিহঙ্গ ও বেনকিয়োশিতে ইমাস। মীরা সাহেব এখন নিহঙ্গ, নিহঙ্গ মানে কি? নিহঙ্গ মানে জাপানিজ ভাষা। মীরা সাহেব এখন জাপানিজ ভাষা স্টাডি করিতেছে, স্টাডি করে না, স্টাডি করিতেছে মানে এখনই করছে। অর্থাৎ বেনকিয়োশিমাসকে যখন তে ফর্ম করা হবে তখন এটা হবে বেনকিয়োশিতে ইমাস, যে ভার্বের তে ফর্ম সাথে ইমাস। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, জাস্ট আমাদের ভিডিও দেখছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নতুন যারা আছে তাদের কাছে এই ভিডিওটা যাতে যায় সেজন্য শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bright Nihongo Academy, লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক একটা পেজ রয়েছে Bright Nihongo Academy, এটা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের রাত্রিকালীন ব্যাচ চলমান। আপনারা যদি কেউ জাপানিজ ভাষা N5 level বা N4 level পড়তে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, জিমেল দেওয়া আছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আচ্ছা, এরপর দেখেন যে লাস্ট যে গ্রামারটি, রহিম সান, মানে লাস্ট যে উদাহরণ, রহিম সান ওয়া বানগোহানো তাবেতি মাস। তার মানে কি রহিম সাহেব, এই বানগোহান মানে কি? বানগোহান মানে হচ্ছে রাতের খাবার। রহিম সাহেব রাতের খাবার তাবেতেই মাস, রহিম সাহেব রাতের খাবার খাচ্ছে। তার মানে কি রহিম সাহেব রাতের খাবার তখন খাচ্ছে, একদম কন্টিনিউয়াস প্রক্রিয়া। তাহলে এভাবে করে হচ্ছে আমাদের এই গ্রামারগুলো সলভ করতে হবে এবং আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমরা তৃতীয় নম্বর গ্রামারে চলে এসেছি, লেসন 14-এর। আমরা প্রথম যে গ্রামার করেছি ভার্বের তে প্লাস কুদাসাই, সেকেন্ড যে গ্রামার করেছি ভার্বের তে প্লাস ইমাস। এখন শিখবো হচ্ছে ভার্বের মাস ফ্রম মাসোকা। ভার্বের মাস ফ্রম কি? মাসোকা। এই মাসোকা সাধারণত কনভারসেশনের ক্ষেত্রে, কথোপকথনের ক্ষেত্রে এবং আমাদের যে লিসেনিং পরীক্ষাটা হয় তখন এই মাসোকাটা বেশি ব্যবহার করা হয় বা ব্যবহৃত হয়। হ্যাঁ, তো ভার্বের মাস ফ্রম মাসোকা এটাকে ধরে শেয়াল আই বোঝাই। আচ্ছা, এটা আমি একটু বাংলা একটু লেখার চেষ্টা করেছি যে কাউকে নিজ থেকে সাহায্য করা। তাহলে আমি কাউকে সাহায্য করব, নিজ থেকে সাহায্য করা, তখন এই ফর্মটা ব্যবহার করতে পারি। উপকার করা, সাহায্য করা, উপকার করা কিন্তু একই কথা না। আমি যদি কাউকে নিজ থেকে সাহায্য করি বা উপকার করি, এটা একই অর্থ দাঁড়ায়। আর তারপরে লিখেছে অফার করা ইত্যাদি, এটা অফার করার ক্ষেত্রেও ব্যবহার করা যায়। এই ধরনের ইত্যাদি, এই ধরনের ক্ষেত্রে এই মাস ফ্রম মাসোকাটা ব্যবহার করা হয়। যেমন হচ্ছে এখানে লিখেছে তেৎসুদাই মাসোকা, সাহায্য করব কি, বা সাহায্য মানে আপনাকে সাহায্য করবো কি, এখানে বলা নাই কাকে সাহায্য করবো, বাট আমি বলছি যে তেৎসুদাই মাসোকা। দেখা গেলো কেউ একজন হেঁটে যাচ্ছে, মাথায় একটা বোঝা আছে, নিতে পারতেছে না, বা আমি কি করলাম, আমি তার কাছ থেকে তাকে নিলাম, নিয়ে আমি একটু হেল্প করলাম। এক্ষেত্রে আমি তাকে বলতে পারি আমি কি আপনাকে সাহায্য করতে পারি, তেৎসুদাই মাসোকা, আমি কি আপনাকে সাহায্য করতে পারি। তাহলে এই তেৎসুদাই মাসোকাটা মূল ভাব ছিল হচ্ছে তেৎসুদাই মাস। তেৎসুদাই মাস মানে কি সাহায্য করা। তাহলে এটার মাস ফ্রম মাসোকার নিয়মটা হচ্ছে তেৎসুদাই মাস, ওই মাসটা বাদ দিতে হবে, তেৎসুদাই আর সাথে যুক্ত করতে হবে হচ্ছে যে মাসোকা। তাহলে তেৎসুদাই মাস ছিল, মাসটা বাদ দিয়ে তেৎসুদাই মাসক, এটার মানে কি? সাহায্য করব কি? কাকে সাহায্য করব সেটা বলা নেই, বাট ইনডিরেক্টলি এটা বোঝা যাচ্ছে যে কাউকে একজন আমি সাহায্য করব। ওকে, সেকেন্ড দেখেন মাদো ও শিমে মাসোকা, মূলত এটার মূল ভাব কি ছিল বলেন তো? শিমে মাস। শিমে মাস মানে কি? বন্ধ করা। আমরা ভোকাবুলারিতে পড়েছি শিমে মাস মানে বন্ধ করা। সাধারণত জানলা দরজার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? শিমে মাস। আর আকে মাসটা মানে হচ্ছে ওপেন করা, খোলা। তাহলে এখানে বলতেছে মাদো শিমে মাসোকা, নিশ্চয়ই হয়তো বা বৃষ্টি হচ্ছে বাইরে বা তুষার পড়ছে, বাইরের অবস্থা বেশি একটা ভালো না, সেজন্য বলছে মাদো ও শিমে মাসোকা, জানলাটা বন্ধ করব কি? দেখলো আমার রুমমেট, আমরা দুজন থাকি একসাথে, আমার রুমমেটকে আমি বলছি যে বাইরে তো এখন বৃষ্টি পড়ছে, জানলাটা বন্ধ করব কি? মাদো ও শিমে মাসোকা। তখন সে যদি বলে হ্যাঁ করেন, তাহলে সেভাবে করে অ্যান্সার দিবে, আর না হলে না। তো এটা হচ্ছে অফার করে, এটা এক প্রকার কি অফার করাও বোঝায় না। আমার রুমমেটকে বললাম যেটা করবো কি না, রুমমেট যদি বলে হ্যাঁ করেন তাহলে করবো, আর যদি না বলে না করেন না করবো না। ওকে, পরে দেখেন ওয়াতাশিওয়া আমি, আনাতানো তোমার, কাবান ও, কাবান মানে কি ব্যাগ, কাবান মানে কি ব্যাগ, ও মুচি মাসৌকা, মুচি মাস মানে কি বহন করা, তোমার কি আমি তোমার ব্যাগ বহন করব কি? এটা দেখেন ইনডাইরেক্টলি কি বোঝায়? সাহায্য করাও বোঝায়, তাই না? কারণ একজনের ব্যাগ যখন আমি বহন করব তার মানে আমি কি করব? তাকে সাহায্য করতে চাই, তাই না? এই যে কাউকে নিজ থেকে সাহায্য করা, আমি নিজে থেকেই বলতেছি যে আমি কি আপনার ব্যাগটা বহন করব। তো এই ক্ষেত্রে ভার্বের মাস ফ্রম মাসকটা ব্যবহার করা হবে বা ব্যবহৃত হবে। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা লেসন 14-এর 4 নম্বর গ্রামারে চলে এসেছি। 4 নম্বর আসলে আমাদের লেসন 14-এর মূল যে তিনটা গ্রামার ছিল, প্রথমে গ্রামার করেছি ভার্বের তে প্লাস কুদাসাই, কাউকে রিকোয়েস্ট করা, অনুরোধ করা। পরে সেকেন্ড যে গ্রামারটা করেছি ভার্বের তে প্লাস ইমাস, যেটা কন্টিনিউয়াস বা চলমান প্রক্রিয়া। তারপর আমরা করেছি হচ্ছে ভার্বের মাস ফ্রম মাসোকা, কাউকে নিচ থেকে উপকার করা, সাহায্য করা, অফার করা, এই ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন আমরা চলে এসেছি 4 নম্বর গ্রামারে, সেটা ছিল হচ্ছে এমন ছিল, আমি লিখেছি S1, S মানে হচ্ছে subject, subject 1 dot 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 মানে এখানে আরও কিছু হবে। হ্যাঁ, পরে গা, এখানে একটা কমা দেখতে পাচ্ছেন S2 মানে সাবজেক্ট 2, অর্থাৎ দুইটা সেন্টেন্স যখন থাকবে, একটা সেন্টেন্স আবার এদিকে আরেকটা সেন্টেন্স, তাহলে অবশ্যই কি পার্টিকেল হবে? গা পার্টিকেল। এখানে গা দ্বারা কি বোঝায়? এখানে গা দ্বারা কিন্তু বোঝায়। কি বোঝায়? কিন্তু, ইংরেজিতে যাকে আমরা বাট বলে থাকি। যেমন আমি একটা উদাহরণ লিখেছি, নিহঙ্গোয়া চোত্ত, জাপানিজ ভাষা একটু মুজুগাশি দেশগা, একটু কঠিন কিন্তু, এই যে এখানে এই গা দ্বারা এখানে কি বোঝাচ্ছে? কিন্তু, জাপানিজ ভাষা একটু কিন্তু অমশিরোই দেশ, কিন্তু কি মজাদার। আপনাকে কেউ জিজ্ঞেস করলো জাপানিজ ভাষাটা কেমন? জাপানিজ ভাষাটা একটু মজাদার কিন্তু, মানে একটু কঠিন কিন্তু মজাদার, মানে কঠিন আবার বেশ মজাদার। সেক্ষেত্রে এই যে গাটা একটা সেন্টেন্স শেষ করেছি, এই যে গা আবার আরেকটা সেন্টেন্স বা একটা ওয়ার্ড শুরু, এই ক্ষেত্রে এই গাটা ব্যবহার করা হয়। সহজ, এটা আপনারা অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে পাবেন। আচ্ছা, এরপরে যে 5 নম্বর যে রুলটা রয়েছে সেটা দেখেন, নাউন প্লাস গা প্লাস ভার্ব। আচ্ছা, এই গাটা এখানে কোন ক্ষেত্রে ব্যবহার করা হবে আমি একটু বিস্তারিত লিখেছি সংক্ষেপে আর কি। প্রাকৃতিক কোনো ঘটনা ঘটলে তারপরে গা পার্টিকেল বসবে। প্রাকৃতিক কোনো ঘটনা ঘটলে তারপরে কি পার্টিকেল বসবে? গা পার্টিকেল। আচ্ছা, প্রাকৃতিক ঘটনা বলতে কি বোঝায়? প্রাকৃতিক ঘটনা বলতে বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস, টাইফুন, হারিকেন, কি বিভিন্ন কিছু আছে না? এই যে প্রাকৃতিক কোনো কিছু যখন হবে তখন এটার পরে গা পার্টিকেল। আরেকটা কথা বলে থাকি, সেটা হচ্ছে এই প্রাকৃতিক যে ঘটনা ঘটবে এখানে আপনার বা আমার কোনো হাত নাই, এটা প্রাকৃতিকভাবে হয়, অর্থাৎ সৃষ্টিকর্তা প্রদত্ত। যেখানে আমার বা আপনার কোনো হাত নাই, যেটা প্রাকৃতিকভাবে হয়, সেখানে তারপরে কি পার্টিকেল? গা পার্টিকেল। যেমন দেখেন লিখেছি আমেগা ফুত্তে ইমাস, বৃষ্টি পড়িতেছে। এই যে বৃষ্টির পরে যে গা পার্টিকেলটা দিয়েছি, আচ্ছা বৃষ্টিকে আপনি আমি চাইলে কি, হ্যাঁ আমি আপনি চাইলেই বৃষ্টি হয়তে পারবো, কিন্তু সেটা প্রাকৃতিক উপায় না, অর্থাৎ ঝর্ণা সিস্টেম বা অন্য কোনো সিস্টেমে, বাট সারা দেশব্যাপী বা নির্দিষ্ট একটা স্থান ভেদে যে বৃষ্টিটা হয় উপর থেকে আসে, সেটা আমি আপনি কিন্তু চাইলেই অফ করতে পারবো না, চাইলেই অন করতে পারবো না, অর্থাৎ এটা প্রাকৃতিকভাবে হয়। তাহলে এই কারণে কি পার্টিকেল? গা পার্টিকেল। আচ্ছা, ইউকি, ইউকি মানে হচ্ছে তুষার। জাপানে আপনারা আমরা জানি জাপানে অনেক তুষার পড়ে, আমাদের দেশে যদিও পড়ে না, আমাদের দেশে এত ঠান্ডা নয়, জাপানে অনেক তুষার পড়ে। তাহলে এই যে তুষারটা হয় এটাও প্রাকৃতিকভাবে হয়, এই কারণে এখানেও কি পার্টিকেল? গা পার্টিকেল। আপনারা আমাদের Bright Nihongo Academy YouTube channel রয়েছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ রয়েছে, এবং এই ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।